জান তুমি থাকো, আব্বু বাড়ি গেলি বকা দিবে না, বিকেলে দেখা করবা।
এই ছিল তোর মনে আমার ভালোবাসা? তুই আমার থুয়ে অন্য ছেলের সাথে পিরিত করিস? হারাম দাদা।
আরে তুমি আমার কথাটা তো শুনবা, ওটা আমার ভাইয়া, আমার আর তোমার বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছিল।
ভাই এবারের মতো ক্ষমা করে দেন ভাই, এবারের মতো ক্ষমা করে দেন, আপনার বোনকে আমি অনেক ভালোবাসি ভাই, এবারের মতো ক্ষমা করে দেন।
ওর মতো পাগল সুদার কাছে আমার বোনের বিয়ে দেবো। আয় আয়, তোর সাথে আমার বিয়ে দেবো, আয়।
চলে যায় প্রাণের পাখি চলে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ।
জান দেখো আমি চলে আসছি। কোথায় যান? কোন অপরাধে আমায় ছেড়ে গেলে, তুমি যাও চলে যাও, আমার সাথে নিয়ে যাও।